এ রাহান আর ইমন, আমারে কটা কাঁচা গাব পারিয়ে দে।
কাকু ওরা দাল্লাম কলো বিসমিল্লাহ।
আমো এই অগতায় কাঁচা গাব পারিয়ে লই আইছি, এখন ওই চিংড়ি মাছ নামাও।
হ্যাঁ হ্যাঁ, কি করবি?
আজকে কাঁচা গাবের ভর্তা বানাবা, এই গরম বাইদে খামু।
ঠিক আছে, ঠিক আছে, খাইও।
মোরা কলো খামু।
কাঁচা গাব ভর্তা বানানোর পানে প্রথমে গাবটি ফেলতে হইবে। কাঁচা গাব ভর্তা করার পানে প্রথমে কাঁচা গাবটি গরম পানিতে হিজাইতে হইবে। কাঁচা গাব হেজতে থাক, এগুলো আমরা চিংড়ি মাছটা গুছাই হেলাই। চিংড়ি মাছ গুছাইনার পানে প্রথমে দিতে আছি সয়াবিন তেল, শুকনা মরিচ, কুচাইনা পেঁয়াজ। পেঁয়াজ বাদামি রঙের মতো হয়ে গেছে, এখন দিয়ে দিব দড়ি চিংড়ি মাছ, নুন। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন উড়াই থইতে হইবে। আম্মু দেও তো হেজতে নিহি।
হয়েছে।
এখন হিজাইনা গাপ আর ভাজা চিংড়ি মাছ একলগে বাটতে হইবে। বানান্য হয়ে গেছে লোভনীয় কাঁচা গাব ভর্তা। ভর্তাটা ভালো মতো মাইক লইস রাহান। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
সেরা সেরা। আপনারা এই কাঁচা গাব ভর্তা করে খাই দেখেন, এখন জম্মের মজা।
সেই কাকু সেই।